প্রাচীন ঐতিহ্যমণ্ডিত দ্বারহাট্টা রাজেশ্বর ইনস্টিটিউশন প্রায় শতাব্দী প্রাচীন বিদ্যালয়। এখানকার ছাত্ররা গত 2023 সাল থেকে যে প্রাক্তনী সম্মেলনের আয়োজন করা হয়েছিল, তারই রেশ ধরে এই বছর 2025 সালের 5ই জানুয়ারি প্রাক্তনী সম্মেলন অনুষ্ঠানে আমি বিদ্যালয়ের প্রধান শিক্ষক মহাশয়ের অনুপ্রেরণায় এই অ্যালামনি অ্যাসোসিয়েশনের তরফ থেকে বিদ্যালয়ের কিছু করার তাগিদ থেকেই আমি দুটি প্রস্তাব রাখি। এটা আমি এই কনসেপ্টটা দেখেছিলাম মেদিনীপুরে, যে যদি আমরা কোনো আমাদের যে শতাব্দী প্রাচীন বিদ্যালয় প্রায় ভেঙে যেতে বসেছে, এটা আমাদের আলমা মতে মাদার স্কুল, যে স্কুল থেকে পড়াশোনা করেছি সেই স্কুলের আমাদের মায়ের টানে বারবারই আমরা ছুটে আসি। তা সেই অনুযায়ী আমি বলেছিলাম যে আমাদের যে স্কুলগুলি আছে, স্কুলের যে বিল্ডিংগুলি, যে ক্লাস ঘরগুলি আছে, সেগুলি প্রায় কাদা ইট দিয়ে গাঁথা, ভেঙে পড়েছে, জানলা দরজা ভালো নয়। যদি আমরা এই যে প্রাক্তনীরা যদি আমরা কোনো প্রিয়জনের উদ্দেশ্যে 2-5 বছরের জন্য দত্তক নিতে পারি, বেশি কিছু কাজ নয়, যেমন একটু দেয়ালগুলো মেরামত করে দেওয়া, জানলাগুলো রং করে দেওয়া, লাইট পাখার ব্যবস্থা করে দেওয়া। আমাদের আবেদনে সাড়া দিয়ে বিদ্যালয়ের প্রাক্তনী মাননীয়া দিদি কাকলি পাত্র মহাশয়া এবং ওনার দাদা 1976 সালের প্রাক্তনী মাননীয় ডাক্তার কার্তিক চন্দ্র বাগ মহাশয় আমাদের এই ক্লাস ঘরটিকে সারিয়ে দিয়ে পুরো নবরূপে অলঙ্কৃত করার ব্যবস্থা করেন। ওনার স্বর্গীয় পিতা ঈশ্বর মদনমোহন বাগের স্মৃতিরক্ষার্থে এই রুমটি অলঙ্কৃত করে দিয়েছেন। ওনার ভগ্নিপতি, যিনি সারাক্ষণ প্রত্যক্ষভাবে মানসিকভাবে আমাদের সঙ্গে ছিলেন, ভিডিও কলিংয়ে ছিলেন, ওনাদের বিদ্যালয়ের তরফ থেকে অশেষ অশেষ ধন্যবাদ জানাই।
সাথে সাথেই বিদ্যালয়ের প্রধান শিক্ষক মহাশয়, উনি রিসেন্টলি একটা অপারেশন হয়েছেন, উনি আসতে পারেননি। তা সত্ত্বেও উনি ফোন কল এবং ভিডিও কলে ছিঁড়ে থেকে সারাক্ষণ অবজারভেশন করে গেছেন। এই রুমটি দেখে আরও অনেক প্রাক্তনীরা, অভিভাবকরা আমাদের সঙ্গে যোগাযোগ করছেন। 1979 সালের ব্যাচের কয়েকজন প্রাক্তনী ফোন করে মৌখিকভাবে এরকমভাবে দত্তক নেওয়ার প্রতিশ্রুতি দিয়েছেন। প্রত্যেককেই আমরা স্বাগত জানাই, আসুন বিদ্যালয়ের জন্য কিছু করি। প্রত্যেককে আমাদের অশেষ অশেষ ধন্যবাদ জানাই। ধন্যবাদ।